অযোধ্যায় ঐতিহাসিক রাম মন্দির প্রতিষ্ঠার দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে বালুরঘাটে অনুষ্ঠিত হলো ছোটদের অঙ্কন প্রতিযোগিতা। বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের উদ্যোগে রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তিতে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়াও পাশাপাশি রাম সাজো প্রতিযোগিতাও আয়োজিত হয়। সেই সঙ্গে বালুরঘাট আত্রেয়ী নদীঘাটে 3000 সন্ধে আরতির ব্যবস্থা করা হয়েছে, এমনটাই জানিয়েছেন সুকান্ত মজুমদার।
যেবার থেকে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে তারপর থেকে আমরা প্রতি বছর এই 22শে জানুয়ারি দিনটিকে স্মরণ করে, যেহেতু প্রায় ভারতীয় সমাজের 800 বছরের বেশি সংগ্রাম, সেই সংগ্রামের ফল হচ্ছে অযোধ্যায় রাম মন্দির। সেই দিনটিকে আমরা মাথায় রেখে অঙ্কন প্রতিযোগিতা, তার মধ্যে রাম আঁকো প্রতিযোগিতা বা রাম মন্দির আঁকো প্রতিযোগিতা চলে, রাম সাজো প্রতিযোগিতা চলে, এরপরে রাম সাজো প্রতিযোগিতা হবে এবং সবশেষে আত্রেয়ী আরতি এবং তার সাথে বাজি প্রদর্শনী আমরা আয়োজন করি এই 22শে জানুয়ারি। তো প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন হচ্ছে। দেখছেন কচিকাঁচারা প্রায় 200-র বেশি বিভিন্ন গ্রুপে তারা অংশগ্রহণ করেছে ছবি আঁকতে এবং তারা ছবি আঁকছে। এর মধ্যে দিয়ে তাদের অঙ্কন প্রতিভার সেই তার যে বিকাশ, সেই বিকাশ ঘটবে এবং পরিস্ফুটন ঘটবে। এবং তার সাথে সাথে আমাদের সন্ধেবেলায় আজকে বড় কার্যক্রম আছে, আপনারা জানেন যে অযোধ্যায় রাম মন্দির উপলক্ষে গঙ্গা আরতি যেভাবে হয় সেইভাবে এখানকার যে গঙ্গা অর্থাৎ আত্রেয়ী, মা আত্রেয়ীর আরাধনা, আত্রেয়ীর আরতি এবং তার সাথে বাজি প্রদর্শনী আজকের দিনে অনুষ্ঠিত হবে। এবং আপনারা জানেন হাজারে হাজারে মানুষ সেখানে অংশগ্রহণ করে এবং অনেকগুলো প্ল্যাটফর্ম রাখা হচ্ছে এবার। প্রত্যেকবার আমরা প্রদীপ জ্বালাই, এবার প্রদীপ জ্বালানোর জায়গার অভাবের ফলে আমরা প্রদীপটাকে এবার অফ রেখে তার জায়গা আমরা করেছি সাধারণ জনগণ যেন আত্রেয়ী আরতি করতে পারে তার ব্যবস্থা। 300খানা আমরা আরতি করার, সরি 3000 আরতি করার আমরা যা ব্যবস্থা রেখেছি, সেখানে 3000 জায়গায় একের পর একজন গিয়ে আরতি করতে পারবে, যাতে সবাই আরতির আনন্দটা নিতে পারে, সেই জন্য আমরা এবার সেই ব্যবস্থা করি।
কলকাতার RGM Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন 9434966017 এবং 9153958198।